আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি About Farm বিডিতে। আশা রাখছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ অবস্থান করছে গুলিস্তান সংলগ্ন কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটটি সপ্তাহে প্রতি শুক্রবার বসে থাকে। আজ ছিল শুক্রবার। খাজনামুক্ত একটি হাট। হাটে দূর দূরান্ত থেকে প্রচুর কবুতরের আমদানি ঘটে থাকে। প্রচুর ক্রেতা বিক্রেতা এখানে কবুতর কেনা বেচার জন্য আসে। হাটে আজকে কি কি কবুতর আসছে এবং কি দরদাম বেচা কিনা চলছে সে সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। আশা রাখছি পুরো সময়টা জুড়েই সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া ডান লাহোরি আসছে, গোল্ডেন ডান, খুবই সুন্দর। এই জোড়াটার দাম চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা। অনেকদিন পরে ডান পেয়ার দেখলাম বাজারে। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া গ্রে বা লাহোর সিরাজি আসছে বাজারে। ভাই, এটা কেমন দাম গ্রেবার জোড়াটা?
ওটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকার দাম চাচ্ছে। খুবই সুন্দর এক জোড়া গ্রেবার লাহোর সিরাজি। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া মন্ডিয়ান, কালো মন্ডিয়ান কবুতর আসছে বাজারে বিক্রির জন্য। ভালো সাইজ, বিশেষ করে নটটা অনেক ভালো কোয়ালিটির মনে হচ্ছে। জোড়াটার দাম চাচ্ছে সাড়ে আট হাজার টাকা। মাশাআল্লাহ, কাপ্তান বাজার হাটে অনেক বড় সাইজের একটা সাদা বিউটি হোমা আসছে, লার্জ সাইজ সাদা বিউটি হোমা, রানিং জোড়া। ভাই, এটার দাম কিরকম? বিউটিটা বিউটি
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দাম চাচ্ছে। খুবই ভালো কোয়ালিটির, মাদিটার কোয়ালিটি অনেক ভালো। কাপ্তান বাজারে একটা একজোড়া কালো পোমানিয়ান কবুতর আসছে, পটার রানিং জোড়া, সাইজ মাশাআল্লাহ ভালো আছে। জোড়াটা সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, খুব জোর সুন্দর করে
গেরে বার্লেসটা আছে না, এটা গেরে বার্লেসটা আছে, ওটার দাম অনেক বেশি।
দামাসিন কবুতর আসছে বাজারে বিক্রির জন্য, খুব সুন্দর রানিং জোড়া। এই জোড়াটার দাম চাচ্ছে বত্রিশশো টাকা।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া মাল্টেস কবুতর আসছে বাজারে বিক্রির জন্য। নর্মাদি শিওর ম্যাটিং করতেছে। ভাই মাল্টেসটা কিরকম দাম ইউসুফ ভাই? পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা হলেই মাল্টেস জোড়াটা বিক্রি করে দিবে। ডিম বাচ্চা রানিং, খুবই সুন্দর। এটা আছে ইউসুফ ভাই, কাপ্তান বাজার, ম্যাক্সিমাম ফ্যান্সি কবুতর নিয়ে আসে, ওনার কাছে আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া শোকিং, হলুদ শোকিং রানিং জোড়া বাজারে বিক্রির জন্য আসছে। এই জোড়াটা পঁচিশশো টাকা দাম চাচ্ছে, আলোচনার সুযোগ আছে। হলুদ শোকিং রানিং জোড়া। মাশাআল্লাহ, কাপ্তান বাজার হাটে খুব সুন্দর এক জোড়া লাল শোকিং আসছে, রানিং জোড়া, খুবই সুন্দর। দাম চাচ্ছে তিন হাজার টাকা লাল শোকিং জোড়াটা। মাশাআল্লাহ, কাপ্তান বাজারে এক জোড়া হেলমেট কবুতর আসছে, মিস মার্কিং। এটা কত ভাই এই কবুতর জোড়াটা হেলমেট?
হেলমেট জোড়া তিন হাজার,
তিন হাজার টাকা। আর আপনার এই যে সাদা শোকিং জোড়াটা লোকাল
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, রানিং জোড়া। আর কালো আর চকলেট দিয়ে জোড়াটা কিং পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা দাম চাচ্ছে।
এটা পঁয়তাল্লিশ,
আর লক্ষাগুলি কত করে ভাই জোড়া?
পনেরোশো টাকা জোড়া নেই,
জোড়া পনেরোশো টাকা। আর হলুদটি সিরাজিটা কি নর? কত টাকা নটটা?
বারোশো টাকা।
নটটা বারোশো টাকা। তো বাজার আছে কেমন যেটা আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো যাইতেছে।
কারো যদি প্রয়োজন হয় কবুতরগুলি একটু নাম্বারটা বলে দেন।
Zero one eight four three eight double five eight three nine, ঠিকানা Maniknagar nine.
হুম eight eight three nine, ঠিকানা মানিকনগর।
জি, আমার নাম মোহাম্মদ শেখ।
আপনি কোন কোন হাটে বসেন সাধারণত?
আমি কাপ্তান বাজারে বসি আর মুগদা।
মুগদা, এই দুইটাতেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সাদা এক জোড়া লক্ষা কবুতর বাজারে আসছে বিক্রির জন্য, খুবই সুন্দর। এই জোড়াটার দাম চাচ্ছে পনেরোশো টাকা। নিউ অ্যাডাল্ট কবুতর। সাদা এক জোড়া হুমা কবুতর, লাল ঘাড়ের রানিং জোড়া, খুবই সুন্দর, দাম চাচ্ছে বারোশো টাকা।
লোকাল সিরাজি আসছে বাজারে বিক্রির জন্য, দাম চাচ্ছে মাত্র বারোশো টাকা। রানিং জোড়া। কেউ যদি ছেড়ে পালার জন্য সিরাজি নেওয়া যায় তারা এগুলি আর কি কালেকশনে রাখতে পারে। যেটা লাল বোম্বাই কবুতর আসছে, বড় খোপার, রানিং জোড়া, অনেক বড় খোপা, সুন্দর মার্কিং, সাইজও বিশাল। এটার দাম চাচ্ছে চোদ্দোশো টাকা। পাশে এক জোড়া কালদম আছে গিরিবাজ, এটার দাম চাচ্ছে এক হাজার টাকা। বোম্বাই জোড়াটা অনেক বড়, একদম চোদ্দোশো টাকা হলে বিক্রি করে দিতে চায় ভাইয়া। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু গিরিবাজ কবুতর, কালো গররা, চুয়াচন্দন চুটাল, হলুদ গররা, চিলা, এগুলি পার পিস সাতশো টাকা করে দাম চাচ্ছে। চুয়াচন্দনটা মাদি, কালো গররা চুইঠালটা মাদি, লাল গররাটা নর, চিলাটা নর, কালো গররা নাইরাটা নর। হীরা গলা কষা সবুজ গলা একটা নর আসছে বাজারে বিক্রির জন্য, দাম চাচ্ছে এক হাজার টাকা। ফুল স্প্রিং কষা লাল ঘাড়ের।